জুলাই একটা বাটপাড়ির নাম, জুলাই আর কিছুই না। জুলাই মানে মিথ্যা, একটা মিথ্যাচারের নামই হলো জুলাই। এগুলা বন্ধ করে দেন, দেশের জনগণের কথা ভাবুন। কারণ একবার মনে রাখবেন যে সত্যিকারের মানুষ যদি বিক্ষোভ তৈরি করে, ইউনূস সাহেব আপনার ওই ছোট ছোট শিক্ষার্থীদেরকে নিয়ে চারটি পাট্টি গোল করে পালানোর রাস্তা পাবেন।
পদত্যাগ চাই। উনি যে এসির ভিতরে বসে আছে, এতগুলো ছাত্র ছাত্রী, এতগুলো গার্ডিয়ানদের যে এখানে বসে রাখছে, ওনার কি একটু বুক কাঁপে না? উনি কি এমন কি যে উনি আইনমন্ত্রী হয়েছে? ওনার কি যোগ্যতা ছিল? রাতে 3টা বাজে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে মাইলেস্টোনে কেন? পল্লবীতে কালকে একটা ছেলেকে মেরে ফেলছে সেনাবাহিনী উঠে নিয়ে। আপনারা এক বছর 5 তারিখ থেকে আজ পর্যন্ত আপনারা সাংবাদিক ভাইরা আজ পর্যন্ত দেখছেন কোন একটা মার্ডারের কোনো বিচার হইতে, কোনো তথ্য জানাইতে, কোনো তথ্য জানাইছে? পল্লবীতে কালকে একটা ছেলেকে মেরে ফেলছে সেনাবাহিনী উঠে নিয়ে, সিসিটিভিতে রেখে ওকে মেরে ফেলছে। এটা কোন আইন পৃথিবীতে? অন্যায় করলে আমাদের কোর্ট আছে না, আদালত আছে না?
শেখ হাসিনার সরকার সরকার দরকার, উন্নয়নের সরকার, গণতন্ত্রের সরকার, মুক্তিযুদ্ধের সরকার, জনগণের সরকার, নৌকা মার্কার সরকার। সারা জীবন নির্লজ্জ ছিল সেনাবাহিনী, আজকেও নির্লজ্জ আছে সেনাবাহিনী, আজকেও বেঈমান আছে সেনাবাহিনী। জীবনে আমাদের জনগণের জন্য ছিল না। হচ্ছে শান্তিতে নোবেল পায় আসছে, আর আজকে আমার দেশে শান্তির পায়রার বাচ্চারা আসমানে কয়লা হয়ে উঠতেছে। এইরকম একটা অবস্থায় দাঁড়ায় আমরা এই সরকারের কাছ থেকে, ইন্টারিমের কাছ থেকে শুধুমাত্র দুইটা জিনিস পাই, সেটা হচ্ছে 1 মিনিটের একটি শোকের বার্তা এবং আজকের একটি শোক দিবস, এবং তারপরে দুপুরবেলা শুনি কবরস্থানের মতো ভুয়ো কথা। কিন্তু ইন্টারিম সরকার আমাকে ন্যূনতম স্বচ্ছতা এবং ন্যূনতম আমাকে কয়টা লাশের সংখ্যা সেই প্রমাণ আমাকে দিতে পারে না। তারা আমাকে দেয় কি? তারা আমাকে দেয় হচ্ছে সেনাবাহিনীর রাতে লুকায় লুকায় বালতিতে করে হচ্ছে পচা গলা হচ্ছে হাড় সরানো। তারা আমাকে দেয় কি? তারা আমাকে দেয় আজকে যখন আমাদের শিক্ষার্থীরা 6 দফা নিয়ে নামে, সেই 6 দফার উপরে তারা টিয়ার শেল ছুড়ে, সেই 6 দফার উপরে তারা ফাঁকা গুলি ছুড়ে, সেই 6 দফার উপরে তারা লাঠি চালায়। এই জিনিস ইন্টারিম সরকার আমাদেরকে দেয়। এই জায়গাটা দাঁড়ায় দেখেন, কোনো কিছু ইন্টারিম সরকারেরও যায় না, বিমান বাহিনীরও যায় না, সেনাবাহিনীরও যায় না। সেনাবাহিনী সারা জীবন নির্লজ্জ ছিল, সেনাবাহিনী আজকেও নির্লজ্জ আছে, সেনাবাহিনী আজকেও বেঈমান আছে, সেনাবাহিনী জীবনে আমাদের জনগণের জন্য ছিল না।
ব্যারাকে ফিরে যাও, ব্যারাকের বেড়ালেরা ফিরে যাও। Our city, our right. Join, join, join the fight. এই our city, our right. নইলে গদি ছাইরা দে, দ্রুত লাশের হিসাব দে, দ্রুত লাশের হিসাব দে, নইলে গদি ছাইরা দে। মাইলস্টোনে লাশ কেন? ইন্টারিম জবাব দে, ইউনূস জবাব দে। মাইলস্টোনে লাশ কেন?